আসসালামু আলাইকুম। বাংলাদেশের গভর্নমেন্টের উপদেষ্টা মাহফুজ আলমের একটা পোস্ট কয়েক জায়গায় দেখলাম। তো তিনি পোস্টটা ইংরেজিতে দিয়েছেন, বাংলা অনুবাদ যেটা করেছেন সেটা হলো যে এক কথায় যে উনি বলছে যে বাংলাদেশে নতুন করে মওদুদীবাদের কোনো নতুন প্রক্সির দরকার নাই। তো আমি এই ব্যাপারে একটু কথা বলতে চাই। আসলে আমি পরে একটা আমি আমার আমি একটা পোস্ট দিয়েছি যে বাংলাদেশে প্রথম কথা হলো যে মাহফুজ আলম যেহেতু বাংলাদেশ সরকারের উপদেষ্টা, একজন একজন দায়িত্ববান ব্যক্তি, জন্য আমি আপনি বলেই বলবো। তবে আমার পোস্টে লিখছি, ঠিক এই ছেলেটা লিখছি, যদিও হ্যাঁ আমার সে আমার ছেলের বয়সী। আর সবচেয়ে কথা হলো যে এই ছেলেটা কিছু অপরিপক্ক কথাবার্তা বলে নিজেকে এত হাস্যকর পরিণত করতেছে। আমি ওই আমার ফেসবুক স্ট্যাটাসে একটা কথা লিখেছি, যেটা আমি সেটা বিশ্বাস করে আমি সেটা বলতেছি এখন। আপনারা যারা আলিফ লায়লা পড়েছেন, আলিফ লায়লা অবশ্য অনেকগুলো ভার্সন আছে, কে কি পড়েছেন জানি না, আমি যেটা পড়েছি মূলত ওখানে একটা পার্টে যে ওই যে আলাদিনের এই যে চেরাগটা, যখন পুরো গুহার ভিতরে চেরাগটা ছিল, তখন জাদুকর এই চেরাগটা উদ্ধার করতে হবে, কিন্তু কাকে দিয়ে উদ্ধার করবে, কারণ গুহার ভিতরে কে ঢুকবে, গুহা তো একটা ভয়ঙ্কর। তো সারা দেশ ঘুরতেছে সে, সে একটা ছেলে খোঁজ করতেছে, সাহসী ছেলে, অত্যন্ত সাহসী ছেলে, কিন্তু বোকা। সাহসী এবং বাচাল ছেলে, বোকা। কারণ সাহসী জন্য দরকার যে সাহসী না হলে সে কি বলে পাহাড়ের ভিতরে, গুহার ভিতরে ঢুকবে না, কারণ গুহার ভিতরে গর্তের ভিতরে যেতে হবে। আর বোকা এই জন্য সে খোঁজ করছিল যে বোকা যদি না হয় তাহলে সে চেরাগের যে শক্তি, সে শক্তি সে খুঁজে বের করবে এবং কৌতূহলী হবে। তো আমি বলি যে পরাশক্তিগুলো, হেজেমনিগুলো আমাদের দেশগুলোতে, থার্ড ওয়ার্ল্ডে বিশেষ করে বাংলাদেশের মতো দেশগুলোতে এই ধরনের মাহফু মানে ওই যে আলাদিনের চেরাগের এই যে বোকা ছেলেদের মতো যাদেরকে নেতা খোঁজে, যে যেসব লোক ভোকাল, এদেরকে পরিচিত করায়, নেতা বানায়। আর বাংলাদেশের জন্য মাহফুজ আলমকে তারা ঠিক করেছে, পিক করেছে। কারণ আমার মনে হয় অনেকগুলো দৃষ্টিতেই আমি পরে কথা বলবো, বলতে পারবো যে মাহফুজ আলম যদিও একটু ফিলসফি ফিলসফার বা ফিলসফার ভাব, আমি পাঁচই আগস্টের পরে মাহফুজের অনেকগুলো বক্তব্য শুনেছি, যেহেতু তাকে পরিচয় করে দেওয়া হয়েছে মাস্টার মাইন্ড। তা আমি আসলে তার মাস্টার মাইন্ড হওয়ার মতো ন্যূনতম কোনো যোগ্যতা আমি দেখিনি। এবং আমি একটা কথা বল শুধু বলতে চাই যে একটা বাংলা একটা কথা আছে, বাকপটু মোরগ ডিম থেকে আওয়াজ দেয়। অর্থাৎ একজন মানুষের যদি আপনি সামান্য কথা শোনেন, আপনি আঁচ করতে পারবেন যে এর ভিতরে মেধা আছে। বিশেষ করে যারা আপনি যারা আল্লাহ যাদের সত্যি যে মেধা আছে, তারা একজন ওই যে বাংলার আর একটা কথা আছে, ভাত টিপতে গেলে, ভাত রাঁধতে গেলে সব ভাত টিপা লাগে না, দুই তিনটা ভাত টিপলে বুঝতে পারে যে ভাত হয়ে গেছে কিনা। এটাই মানুষের জীবনে, এটাই অনেকগুলো সব ভাষায়, সব দেশে, সব কালচারে আল্লাহ কিছু লোককে এই যোগ্যতা দিয়েছেন যারা বুঝতে পারে। মাহফুজ আলম, আপনারা দেখেন একটা জিনিস দেখেন, সে ঠিকমতো বাংলাও বলতে পারে না। সে নোয়াখালীর আঞ্চলিক ছেলে ছেলে বাড়ি যদিও আমার বাড়ির কাছাকাছি আসে বলতে হবে, এবং আমার বাড়ি থেকে বোধহয় পাঁচ সাত মাইল দূরে। সে ইভেন আওয়ামী লীগ শব্দটাই ঠিকমতো বলতে, সে আপনারা খেয়াল করছেন সে আওয়ামী লীগ বলে, আওয়ামী লীগ আওয়ামী লীগ বলে। বাংলাদেশের নোয়াখালী অঞ্চলে যারা গ্রামের অশিক্ষিত, যারা ঠিকমতো কথা বলতে পারে না, তারাই আওয়ামী লীগ বলে এটা। এবং আপনি দেখবেন তার সে তার কথার যে শব্দ চয়নে, তার ভাষার মধ্যে কোনো কোনো মানে আকর্ষণ নাই। আর তাছাড়া সে ফিলসফার ফিলসফার ভাব, আপনি যদি দেখেন সে কয়েকটা শব্দ ইউজ করেছে। আমি যদি আজকে তারা নিয়ে আলোচনার জন্য না, আমি সময় মতো করব। সে কিছু শব্দ এই পাঁচই আগস্টের পর থেকে পর্যন্ত করেছে যেগুলো সে ড্যাম রং, এবং সে যে বুঝে না কিছু সেটাই সে প্রমাণ করেছে। আর সবচেয়ে বড় কথা হলো যে এই হ্যাঁ, বাংলাদেশে ইসলামপন্থী বা ইসলামী পলিটিক্স বা জামাত ইসলামী নিয়ে স্টাডি করার বিষয় রয়েছে। এবং আমি অনেক জায়গায় বলেছি যে বাংলাদেশে আসলে জামাত ইসলামী নিয়ে সমস্যাটা কোথায় এটা কিন্তু কেউই বুঝতে পারতেছে না। এটা কেন আমি বললাম, যেমন আমি যদি শুধু সংক্ষেপে একটা কথা বলি, মালয়েশিয়াতে একটা স্টেট আছে ক্লান্তার, ক্লান্তার একটা গভর্নমেন্ট ছিল পাস, পাসের ওস্তাদ নিক আজিজ, আমি অনেকের এই উদাহরণটা দিই, ওস্তাদ নিক আজিজ তিনি স্টেট মিনিস্টার ছিলেন, যেটা কিছুটা জামাত ইসলাম স্টাইলের এবং জামাতের সাথে তাদের সম্পর্ক ছিল, যেটা এই কি বলে ইসলামিক গভর্নমেন্ট। এবং তারা ওস্তাদ নিক আজিজ অনেক বছর, আমার ঠিক এক্সাক্ট সন খেয়াল নাই, কমপক্ষে পনেরো বিশ বছর তিনি ক্ষমতায় ছিলেন, স্টেট গভর্নমেন্টে ছিলেন। তা আমি উনিশশো চুরানব্বই সনে ওস্তাদ নিক আজিজ আমি ইন্টারভিউ নিয়েছি এবং ওনার সাথে দেখা করেছি, এবং আমি ওস্তাদ নিক আজিজ থেকে আমি শিক্ষা গ্রহণের কথা বলবো। তো যাক, এনিওয়ে আমি সেদিকে যাচ্ছি না। আমি যেটা মূল কথা বলতেছি, বাংলাদেশে হ্যাঁ জামাত ইসলামী নিয়ে গবেষণা করার বিষয় বা আলোচনার বিষয় রয়েছে, বা যে দেওবন্দি ওলামাদের মওদুদিবাদ বলে, আসলে সব দেওবন্দি ওলামারা বলেন না, এখানে একটা ফারাক আছে, পার্থক্য আছে। আবার যারা সুন্নি বলে দাবি করে, অর্থাৎ যারা বেরলভি টাইপের, তাদের একটা পারসেপশন আছে, বা দেওবন্দীদের মধ্যেও হ্যাঁ, বাই the way আমি বলি যে আমার আব্বা না শুধু আমার উস্তাদদের মধ্যে অনেক ওলামায়ে দেওবন্দের ছিলেন, সুতরাং I know what I am talking about, সুতরাং সেদিকে আমি যাচ্ছি না। সুতরাং মাহফুজ আলমের এই উক্তি সবচেয়ে কথা হলো যে একটা উস্কানিমূলক শব্দ। যদি কেউ জামাত ইসলামীকে মওদুদীবাদ বলে সম্বোধন করে, এটা এক নম্বর রাইট না। হ্যাঁ, অবশ্যই তারা, যেমন আমার মনে হয় এখানে আমি প্রসঙ্গক্রমে বলতে চাই এবং আমি জামাতকে ডিফেন্ড করবো না, জামাতের প্রবলেম নিয়ে জামাত আমি যদি আলোচনা করতে চাই পরে করবো, বা যদি জামাতের সমস্যা, জামাতের সমালোচনা যদি গালি জামাত উত্তর দিবে, কিন্তু একটা ফ্যাক্ট, আমি ফ্যাকচুয়াল কথা বলছি। চার দল যখন ক্ষমতা ছিল তখন মতিউর রহমান নিজামী স্পষ্ট করে বলেছেন যে আমরা ফিকা এবং আকায়েদে মাওলানা মওদুদীকে ইমাম মনে করি না। আমার মনে হয় that's settle. এবং আমি বহু আলেমের মুখে কথা শুনেছি, জামাতের বহু আলেমের মুখে শুনেছি যে অবশ্যই তারা মাওলানা মওদুদীকে তারা ফিকা এবং আকায়েদের ইমাম মনে করেন না। এবং আকিদাগত দিক থেকে ইভেন আমি বলবো যে মাওলানা মওদুদীর আকিদাগত কোনো ফিলসফি নাই। সুতরাং এটা একটা অহেতুক ইয়ে। হ্যাঁ, তবে নিজামী সাহেব বলেছেন যে ইসলামী রাজনীতির ক্ষেত্রে, ইসলামী ওনার ভাষায় ইসলামী আন্দোলনের ক্ষেত্রে মাওলানা মওদুদী সাহিত্য রচনা করেছেন, সেটা আজকের যুগ না, এটাও অস্বীকার কথা বিষয় না। যারাই আজকে ইসলামী আন্দোলন শব্দটা ব্যবহার করছেন তারা কিন্তু মাওলানা মওদুদীকে ধার করা শব্দ ব্যবহার করছেন। আমি সেই নাইনটিন এইটির কথা বলতেছি, তখন ইসলামী আন্দোলন শব্দটা ওলামায়ে দেওবন্দের মধ্যে নিষিদ্ধ ছিল। আমার নিজের এক ওস্তাদ, একটা ছেলে ইসলামী আন্দোলন ব্যবহার করছে, আমাকে জিজ্ঞাসা করছে, আমার ওস্তাদ মুফতি মাওলানা মুস্তফা আল হোসাইনী সাহেব, উনি ইসলামী আন্দোলনেরই নায়েবে আমির ছিলেন, উনি আমাকে বলেন যে আব্দুর রব, একটা ছেলে আমার ক্লাসমেট ছিল আব্দুর রব, বলেছে আব্দুর রব শিবির করে নাকি, তার মানে যে আন্দোলন শব্দ ব্যবহার করেছে। সুতরাং এভাবে অনেকগুলো ব্যাপার। সুতরাং ইসলামী রাজনীতির বিষয়ে আপনি সমালোচনা করতে পারেন এবং কোনটা রাইট, কিন্তু জামাতকে যদি আপনি মওদুদী বলেন এটা রং, এবং এটা একটা শুধু রং না, উস্কানিমূলক। এবং গভর্নমেন্টের থেকে মাহফুজ আলম এ ধরনের উস্কানিমূলক বক্তব্য দেওয়া একদিকে তো আমি জানি না লিগ্যাল বিষয় বা গভর্নমেন্টের নৈতিক বিষয়ে ঠিক কিনা, দুই নম্বর কথা হলো যে উস্কানি দিয়ে আপনি কোন দিকে নেবেন, এবং আগেও আপনি এভাবে বক্তব্য দিয়ে মাপ চেয়েছেন পরে। সুতরাং either you should resign or shut your mouth. Thank you.